হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের জীববিজ্ঞান এমসিকিউ সাজেশন ক্লাস হচ্ছে এক। দেখো এক নম্বরটা, শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় কোনটি? উত্তর হচ্ছে গ, অক্সিজেন। তারপরে দুই নম্বরটা, ক্লোরোফিলের প্রধান উপাদান কোনটি? এখানে উত্তর হবে ঘ, ম্যাগনেসিয়াম। তারপরে তিন নম্বরটা, সবুজ উদ্ভিদ কি জাতীয় খাদ্য প্রস্তুত করে? উত্তর হচ্ছে গ, শর্করা। তারপরে চার নম্বরটা, কোনটির অভাবে পাতায় ক্লোরোফিল সংশ্লেষণ ব্যাহত হয়? উত্তর হচ্ছে গ, লোহা। তারপরে পাঁচ নম্বরটা, সবুজ পাতা আয়োডিন দ্রবণে কি বর্ণ ধারণ করে? উত্তর হচ্ছে খ, নীল। তারপরে ছয় নম্বরটা, কোন আলোতে সালোক সংশ্লেষ ভালো হয়? উত্তর হচ্ছে ক, লাল। সাত নম্বর, বড় গাছের নিচে রাত্রিবেলা ঘুমালে কোনটি ঘটে? উত্তর হচ্ছে গ, শ্বাসকষ্ট। তারপরে আট নম্বরটা, কোনটি নিউমোনিয়ার জন্য দায়ী? উত্তর হচ্ছে গ, ব্যাকটেরিয়া। তারপরে নয় নম্বর, শ্বসন প্রক্রিয়ার প্রধান উপাদান কি? উত্তর হচ্ছে খ, বাতাস। এরপরে দশ নম্বরটা, শ্বসনতন্ত্রের প্রথম অংশ কোনটি? উত্তর হচ্ছে ক, নাসিকা। তারপরে এগারো, নিচে কোনটি শ্বসনতন্ত্রের অংশ? উত্তর হচ্ছে ঘ, ট্রাকিয়া। তারপরে বারো, মানবদেহে কি পরিমাণ নেফ্রন থাকে? উত্তর হচ্ছে খ, বিশ লক্ষ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ, প্রত্যেকে ভালো করে মনে রাখবে এটা। তারপরে তেরো নম্বরটা, দেহের মূল রেচন পদার্থ কি? উত্তর হচ্ছে খ, মূত্র। তারপরে চোদ্দ, মূত্রে পানির পরিমাণ কত ভাগ? উত্তর হচ্ছে খ, নব্বই। তারপরে পনেরো, ডায়াবেটিস চিকিৎসার উপাদান তৈরিতে কোন রাজ্যের জীব ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ক, মনেরা। তারপরে ষোলো নম্বরটা, কোনটির মাধ্যমে দেহ থেকে সবচেয়ে বেশি পানি বের হয়? উত্তর হচ্ছে খ, মূত্র। তারপরে সতেরো, মানব দেহে ইউরিয়া কোথায় তৈরি হয়? উত্তর হচ্ছে খ, বৃক্ষে। তারপরে আঠারো, শারীরবিদ্যা এর আলোচিত বিষয় কোনটি? উত্তর হচ্ছে ক, রেচন। উনিশ, ফ্লোরিজেন কি কাজে লাগে? উত্তর হচ্ছে খ, ফুল ফোটাতে। তারপরে বিশ নম্বরটা, কোনটি দেহে মাইসেলিয়াম দিয়ে গঠিত? উত্তর হচ্ছে গ, মাশরুম। তারপরে একুশ, স্নায়ুতন্ত্রের রং কি? উত্তর হচ্ছে খ, সাদা। বাইশ, কোনটি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ, নস্টক।
তেইশ নম্বরটা, উদ্ভিদ দেহে প্রাপ্ত হরমোন কোনটি? উত্তর হচ্ছে খ, সাইটোকাইনিন। তারপরে তারপরে দেখো চব্বিশ, শারীরবৃদ্ধির আলোচ্য বিষয় কোনটি? উত্তর হচ্ছে খ, সালোক সংশ্লেষণ। তারপরে পঁচিশ নম্বরটা, সালতা কোন ফলের উদাহরণ? উত্তর হচ্ছে ক, অপ্রকৃত। তারপরে ছাব্বিশ, হরমোন কি থেকে নিঃসৃত হয়? উত্তর হচ্ছে খ, নালীহীন গ্রন্থি। তারপরে সাতাইশ, ফলিত জীববিজ্ঞানের শাখা কোনটি? উত্তর হচ্ছে ঘ, কীট তত্ত্ব। তারপরে আঠাইশ, নিচের নিষেক কোন ধরনের প্রক্রিয়া? উত্তর হচ্ছে ক, জৈবিক। উনত্রিশ, নিচে কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা? উত্তর হচ্ছে ঘ, সমুদ্র বিজ্ঞান। তিরিশ নম্বরটা, শুধু গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে কি বলে? তাকে কি বলে? উত্তর হচ্ছে ক, প্রকৃত ফল। শুধু গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে কি বলা হবে? প্রকৃত ফল। এখন যদি জ্ঞানমূলক কোশ্চেন আসে যে প্রকৃত ফল কাকে বলে, তখন তোমরা লিখবা শুধু গর্ভাশয় ফলে পরিণত হলে তাকে প্রকৃত ফল বলে। তো আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউ দেখলাম। আমরা এক এক করে আরো অনেকগুলো পর্ব দিব তোমাদের পরীক্ষার জন্য। তো ওই পর্বগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা একটা পর্বে তিরিশটা করে দিব, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে না, তোমরা দেখতেও সুবিধা হবে, ভালো করে পড়তে পারবা। কেমন? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।